এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল আর এটা যে উল্টো হয়েছে ওদের পার্টি ভেঙে যাচ্ছে এটা বোঝা যাচ্ছে আমি দক্ষিণ চিৎসোনার ব্যাপার জানি এগারো বছর আর এস এর প্রচার ছিলাম ওখানে আমি গ্রামীগঞ্জে ঘুরেছি আর এখনও নিয়মিত যাতায়াত আছে আমার সেই জন্য ওখানে কারা গণ্ডগোল করে কেমন লোক কোথার পরিস্থিতি আমি জানতাম বলে সেই জন্য ভবিষ্যৎ আমি করেছিলাম সেটা সত্য হয়েছে আর এই পরিণামটা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার রাজনীতির ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট এই ধরনের হিংসাত্মক রাজনীতি এটা ভারতবর্ষে আর পশ্চিমবাংলায় চলবে না যারা করেছেন তারা আজকে ধীরে ধীরে টুকরো টুকরো হয়ে যাচ্ছে যে যেমিনিস্ট্রেটর পদে সেখান থেকে করেছে তৃণমূল দল থেকেও তার সম্পর্ক শেষ করবে তো সেটা নিয়ে কি ভাবছেন অনেকেই কালকে শুনলাম টিভিতে দেখছিলাম যে বহু জায়গায় পঞ্চায়েত থেকে পুরসভা থেকে বহু নেতা ওদের রিজাইন করেছেন এটা টিএমসির পার্টির ব্যাপার কেন রিজাইন করছেন কি ব্যাপার তারা বলছে কিছু হবে না এতে কিছু যায় আসে না আর কিন্তু পার্টি বলে কিছু থাকবে কি আদৌ এই পরিস্থিতি দাঁড়িয়েছে সেই জন্য আমার মনে হয় পার্টিতে শেষ পর্যন্ত চারজন থাকবেন কৃষি ভাইপো ববি হাকিম আর প্রশান্ত কিশোর এছাড়া কেউ থাকবে না দেখুন অনেকে রিজাইন করেছেন আগেও করছেনও অনেকে বলছেন রাজনীতি ছেড়ে দেবেন কে আসবে না হবে পার্টিতে সেটা আমিও জানি না সবার কথা তারা ঠিক করেছেন যারা আসছেন তারা ঠিক করবেন হয়তো কোনো না কোন নেতার সঙ্গে যোগাযোগ করেছেন আমার সঙ্গে জিতেন্দ্র কোনো যোগাযোগ হয়নি কৈলাস ছাড়া এখানে ভোট হওয়া সম্ভব নয় তো সেটাই মনে করেন এটা মত আছে তাদের মনে হচ্ছে যে ধরনের হিংসা হচ্ছে আজকে তাকে প্রোটেকশন বাড়াতে হচ্ছে তার জন্য বুলেট প্রুফ গাড়ি নিতে হচ্ছে রাষ্ট্রীয় নেতারাও এখানে সুরক্ষিত নয় কিন্তু আপনারা জানেন আমি প্রথম থেকে লড়াই শুরু করেছি আমি কোনো সুরক্ষাও চাইনি কোনো এর মধ্যেও যাইনি এই যে জঙ্গল রাজ চলছে জনজাগরণের মাধ্যমে তার পরিবর্তন আমরা করবো এই সংকল্প নিয়ে কাজ করছি আজ সেটা আমাদের লড়াইটা সফল হয়েছে সাধারণ মানুষ যেন বিজেপির সঙ্গে আসছেন যারা অত্যাচার করছে সেই পার্টির লোকেরা ওই ছেড়ে বিজেপিতে আসছেন কেউ এটা এখানকার সমর্থন করছে না তা ভারতবর্ষ বিজেপি এতগুলো রাজ্যে ক্ষমতায় এসেছে সব জায়গায় গণতন্ত্রের মাধ্যমে এসেছে পশ্চিমবাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য লড়াই গণতন্ত্রের মাধ্যমে যেতে আমরা সরকার গঠন করবো এখানে সেই জন্য যে পরিস্থিতি আমার মনে হয় এটা থাকবে না আমি বলেছিলাম ডিসেম্বর মাসটা কাট আপ ডেট বলেছিলাম যে এই মাসের মধ্যে পরিবর্তন হবে আর সেদিকেই যাচ্ছে প্রেসিডেন্ট ৩৫৬ কি চাইছেন আপনি আমরা চাইনি আর চাইবো না বাবুল সুপ্রিয় ফেসবুকে যে পোস্ট করেছে জিতেন্দ্র তিওয়ারি নিয়ে সেটা কীভাবে মনে করছেন যেহেতু উনি সাংসদ জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে বাবুলদার যে ঝগড়া বাবুলদার ডেভেলপমেন্টের কাজ ওখানে জিতেন্দ্র তিওয়ারি করতে দেননি যখন কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন উনি এমএলএ ছিলেন জেলা প্রেসিডেন্ট ছিলেন সরম বিরোধিতা করে তো স্বাভাবিক উনি জানেন এমনকি বাবুল সুপ্রিয়কে চৌরাস্তার মাঝখানে ইট মারা হয়েছে বুকে সে জানেন সবাই টিভিতে দেখেছেন ভিডিও সেই সংঘর্ষ আর সেখানে যা সমস্যা হয়েছে সেটা জিতেন্দ্র তিওয়ারি তার রাইভেল ছিলেন বা জিতেন্দ্র তিওয়ারি যখন রিজাইন করছেন বিজেপিতে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে তাই তার প্রতিক্রিয়া ছিল এটা যে যাদের সঙ্গে এত ঝগড়া হয়েছে তাদের সঙ্গে কাজ করতে সমস্যা হবে এখন পার্টির ডিসিশান নেবে কি আসবে আর না আসবে তাহলে কি এবার তাহলে উন্নয়নটা হবে যেটা তুই হয়নি বলছি নিশ্চয়ই হবে বাকিটা পর থেকেই শুরু হবে এবারে অনুব্রত মণ্ডলের একটা প্রশ্ন অনুব্রত মন্ডল কালকে তারাপীঠে পুজো দিয়েছে পুজো দিয়ে বলেছে মা তাকে বলেছে দুশো কুড়িটা আসুন এবারে বাঁধা আমি জানি না দুশো কুড়িটা বিজেপির জন্য বলেছে না টিএমসির জন্য বলেছে বিজেপির জন্যও বলতে পারেন কারণ যেভাবে সবাই আসছে এবার হয়তো ওনারও লাইন লেগে যাবে কে আসবে আর কে আসবে না এরকম তো বোঝা যাচ্ছে না আপনারা যেরকম খবর দিচ্ছেন আমরাও বিশ্বাস করতে পারছি না অনুব্রত মন্ডলকে দলে নেবেন এখন দেখুন কাকে নেব না নেবো সেটা আমি একা করার ঠিক লোক নয় কারণ তিনি আমাকে তার দলে আহ্বান করেছেন এখন ওই দলটা থাকলে তবে তো আহ্বান করবেন জানি না উনি কোথায় যাবেন কি করবেন সেটা আগামী দিন দেখা যাবে আসতে চাইলে পার্টি ভাববে এত লোককে জায়গা দিয়েছে একটু কোনো জায়গা তো দিতেই পারি আমরা তাকে